আসসালামু আলাইকুম। আজকে আমি হাতে মাখা গরুর মাংস রান্না করব। আজকে রান্না করার ইচ্ছা ছিল না, কিন্তু আশেপাশে আজকে পহেলা বৈশাখ যেহেতু আশেপাশে সবাই এত রান্না করতেছে, ছেলে মেয়ে গান শুনে বলতেছে তারাও খাবে পোড়া মাংস, এই জন্য ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। আমার যখন তাড়াহুড়ো থাকে আমি এভাবে রান্না করে ফেলি। এখানে আমি প্রথমে কলেজাটা, যেহেতু কলেজা কলেজাটা একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে ভালো মতো পরিষ্কার করে মাংসের সাথে দিয়ে দিলাম। আর হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ কুচি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা জিরা আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু গরম মশলা একসাথে দিয়ে সুন্দর করে মেখে নিব। মাংস হাতে মাখা মাংসটা কিন্তু খেতেও অসম্ভব মজা হয়, এটাও ভালো লাগে কিন্তু খেতে। আর একটু আস্ত কয়েকটা গরম মশলাও দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, একটু একটু জয়ফল জয়ত্রী। জয়ফল জয়ত্রীটা দিলে সুন্দর একটা ঘ্রাণ হয় তরকারিতে, খেতে খুবই ভালো লাগে। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নিব। যেহেতু রান্না করার তেমন ইচ্ছা ছিল না, এই জন্য এক চুলায় আমি লো আঁচে হাতে মাখে একটু পানি দিয়ে মিডিয়াম টু লো আছে এটা বসায় রাখবো, আর ঢাকনা খুলবো না। এমনিতে দেখবো মাংস থেকে পানি উঠে, আর হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে কিন্তু মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে হয়ে যাবে। আর অন্য চুলায় আমি এখানে মাছ ভাজা বসাই দিলাম, মাছ ভাজা করতেছি। এখন মাছ ভাজাটা হয়ে গেছে, এখন একটু পোলাও রান্না করব। আমি খুবই সাধারণ সিম্পল সহজ গ্রামের মানুষ যেভাবে রান্না করে এভাবে একদম সাধারণভাবে রান্নাটা করি, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে গরম মশলা আর হচ্ছে একটু জিরা দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম, হালকা করে ভেজে নিলাম। এখন চালগুলা দিয়ে দিব। চালগুলা দিয়ে চালটা যত সুন্দর করে ভাজা হয় পোলাওগুলা কিন্তু খেতে অত বেশি মজা হয় আর তুলতুলে হয়, জর্জরা হবে, কখনোই লাগা লাগা হবে না চালগুলা সুন্দর ভাজা হলে। চাল যত সুন্দর করে ভাজবেন আপনার পোলাও তত বেশি মজা হবে। আমার চালগুলা ভাজা হয়ে গেছে। এখন যতটুকু চাল তার ডবলের চেয়ে এক কাপ কম পরিমাণ পানি দিয়ে দিব। ডবল যেহেতু তেল দেওয়া হয় এই জন্য এক কাপ পানি কম দিলে একদম পারফেক্ট হয়। হয়ে গেছে আমার পোলাওটা।
আমি একদম অল্প তেলে রান্না করছি, যেহেতু গরম বেশি দেওয়া তৈলাক্ত করলাম না, তো দিলাম না। আর হচ্ছে এখানে মাসকলাই ডাল, মাছের মাথা দিয়ে মাসকলার ডাল রান্না করছি। এখন এটা হয়ে গেছে, একটু বাগার দিয়ে নিব তাহলে হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমার গরুর মাংস রান্নাটা ওই দিক দিয়ে হয়ে গেছে অন্য চুলায়। আমার এইভাবে ঝটপট রান্নাটা যখন আমার কোনো তাড়াহুড়া থাকে আমি এইভাবে রান্নাটা করে ফেলি। দেখছেন কি সুন্দর কালার আসছে আর তরকারিটা কি সুন্দর হয়েছে। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।